আমরা সবাই চাই শান্তি। কেউ পায়, কেউ খোঁজে, আবার কেউ খোঁজ করতে করতেই ক্লান্ত হয়ে পড়ে। আমরা ব্যস্ত হয়ে পড়ি সবাইকে খুশি রাখতে গিয়ে। জীবন চলে, কিন্তু মাঝখানে একটা প্রশ্ন থেকে যায়, আমি কেমন আছি? এই প্রশ্নটা আমরা নিজেদেরকে কবে শেষবার করেছিলাম? আজকের কথা সেই আপন মানুষটিকে নিয়েই, যাকে আপনি সবসময় উপেক্ষা করেন, আপনি নিজে। Self-care মানে শুধুই শরীরের যত্ন নয়, এটা একটা মানসিক, আত্মিক আর একান্ত ব্যক্তিগত চর্চা। আমরা যদি আমাদের সাহিত্যিকদের দিকে তাকাই, তাহলে এই নিজের সঙ্গে একাকী সময় কাটানো, নিজেকে বোঝা, এসব তাদের লেখার ভেতরেই আছে। যেমন ধরুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে, যেখানে ছিল ফটিক চক্রবর্তী নামে একটি ছোট্ট ছেলে, যে নিজের ঘরে অবহেলিত, মামা বাড়িতে অনাহত। শেষে মৃত্যুর আগে তার মুখ থেকে যে কথাটি বের হয়, মা, আমি যাই। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বুঝিয়ে দিয়েছেন যে ছোট্ট একটা মনও যখন ভালোবাসা পায় না, তখন সে নিঃশব্দে ভেঙে পড়ে। আমরা বড় হয়েছি ঠিকই, কিন্তু আমাদের ভেতরে সেই ফটিক আজও ভালোবাসা চাই। এই জায়গায় মনোবিজ্ঞানী কার্ল জাং বলেন, এই জীবনের সবচেয়ে বড় সম্মান হলো তুমি যেই সেই মানুষটি হয়ে ওঠা। আমরা আমাদের মনের ভেতরের সেই চাপা দুঃখ, কষ্ট, ভয় সেগুলো এড়িয়ে চলি, কিন্তু Self-care মানে সেই অন্ধকার দিকটাকেও আলোর নিচে আনা, বোঝা, গ্রহণ করা। হুমায়ুন আহমেদের নন্দিত নরকেও এক অনবদ্য লাইন আছে, মানুষ তার মনের ভেতর কত কথা লুকিয়ে রাখে, কেউ জানে না, সে নিজেও না। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় নিজের মন আমরা কতটা উপেক্ষা করি। শুধু বাহ্যিক ব্যস্ততা নয়, ভেতরে জমে থাকা অনুভূতিগুলোরও যত্ন দরকার। সাইকোলজিস্ট ক্রিস্টিন নিফ, যিনি সেলফ কম্প্যাশন বা নিজের প্রতি সহানুভূতি নিয়ে কাজ করেছেন, বলেন, নিজেকে এমনভাবে দেখুন যেমনভাবে আপনি আপনার প্রিয় বন্ধুকে দেখতেন। এই কথাটাই হলো আসল কথা। নিজের সাথে বন্ধুত্ব না হলে বাইরের কোনো বন্ধুত্ব পূর্ণতা পায় না। Self-care মানে শুধু স্পা, ভ্রমণ বা ব্যায়াম নয়। Self-care মানে নিজেকে বোঝা, নিজের সাথে সময় কাটানো এবং নিজেকে এই বলে প্রশ্রয় দেওয়া, তুমি ক্লান্ত, তোমার একটু বিশ্রাম প্রয়োজন। একটা কথা মনে রাখবেন, আপনার ভেতরটা যদি ভাঙা থাকে তাহলে আপনি কাউকেই ভালো রাখতে পারবেন না।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নির্জনে সময় কাটাতেন, হীরা গুহায় ধ্যানে মগ্ন থাকতেন। এটা এক ধরনের স্পিরিচুয়াল Self-care. আর আমাদের সমাজ শেখায় নিজেকে সময় দেয়া নাকি আত্মকেন্দ্রিকতা। আসলে ঠিক উল্টোটা সত্যি। নিজেকে ভালোবাসতে পারলেই আপনি অন্যকে সত্যিকার অর্থে ভালোবাসতে পারবেন। জীবনটা সত্যিই খুব ছোট। দিন কেটে যায় মানুষকে খুশি করতে করতে, কিন্তু নিজের দিকে তাকানোর সময় কোথায়? রাতে যখন সবাই ঘুমায়, আলো নিভে যায়, তখন একা থাকা সেই মুহূর্তে আপনি আর আপনার নিঃশব্দ হৃদয় মুখোমুখি হন। এই আপন মানুষটার কথা কখনো শুনেছেন? আপনার ক্লান্ত চোখ, নিঃশব্দ দীর্ঘশ্বাস, চাপা কান্না, এসব তো কেউ দেখে না, কিন্তু আপনি তো দেখেন। তাই একটু সময় দিন নিজেকে। এক কাপ চা, একটা বই, একটা নির্জন বিকেল, এইটুকুই তো দরকার একটু শান্ত থাকার জন্য। নিজেকে একটু জড়িয়ে ধরুন, শুধু একবার নিজের কাঁধে হাত রাখুন, বলুন, তুমি ঠিক আছো তো? তুমি ক্লান্ত হলে বিশ্রাম নিতে পারো, এটা কোনো অপরাধ নয়। কারণ আপনি যদি নিজের জন্য না থাকেন, কেউই সত্যিকারের থাকবে না। মানসিক প্রশান্তি পাওয়া যায় না কোলাহলে, তার জন্ম নেয় একান্তই নির্জনতায়, নীরবতায়, নিজের ভেতরে। কবি জীবনানন্দ দাশ বলেছেন, যে নিজেরে ভালোবাসে না সে প্রেম কি জানে, অন্তরে যে নিঃশব্দ বাহিরেও সে অজানে। এজন্য আমাদের চাই এক কাপ নীরবতা, একটুখানি প্রশ্রয়।